আবোল তাবোল সবই লাগে, পেছন ঘুরে তাকাবি কবে, এক ঝলকে আনাড়িয়া হতো মন, তবু তোকে চোখে হারাই সারাক্ষণ।
পেছন ঘুরে তাকাবি এই গানটা অ্যাকচুয়ালি আমার জন্য গাওয়া হচ্ছে।
beshkorechipremkorechi, তোরই চোখে মন ভেসেছি ডুবেছি। মনি, অনেক কথাই তো আছে, কথার পাহাড় আছে, তবে সব কথাই তো একটা কথাতে শেষ হয়। দিদিমণি, আমি না তোমাকে খুব ভালোবাসি, আর সত্যিকারের খুব ভালো।
ও আচ্ছা তুমি
এইটাই সামনাসামনি
ভাই বলতে দিচ্ছে না,
বলতে দাও বেচারা,
সামনাসামনি বললেও মারেই
good good good
তুমি ওর সাপোর্টে চলে
এমন। না না
good very
গেলে তো।
না না, জুইয়ের তুমি বুঝতে পারছো না ব্যাপারটা।
good very good.
জুইয়ের চোখের পাতায় ফুটে উঠবে তুই কাকে, মানে জুইকে বলেছে কাকে ভালোবাসিস।
চোখ বন্ধ করেছে আর আমার ফুটেজ চলে এসেছে।
আ স্বয়ং স্বয়ং
ও যদি দিদিমণি বলে তো চোখ বন্ধ করলে তো ওরই কথা আসবে মাথায় না?
তো তুই কিছু একটা বল, বোনমণি কিছু একটা বলে দে।
কিন্তু তুমি দেখো স্বয়ম, এই যে আজকে আমাদের যে সিন হচ্ছে সেখানে স্বয়মকে আমার ড্যাডি এসে প্রচন্ড
কি বাজে তুমি।
হ্যাঁ,
মারধর করছে, ও ও মারধর করেছে,
হ্যাঁ সত্যি করে মারও খাচ্ছ প্রচুর, প্রচুর মার খেয়েছো।
আজ মারাত্মক মার খেয়েছি মানে।
কিন্তু
হ্যাঁ হ্যাঁ বল
ভয়ে তুমি
তুমি কিন্তু আমার উপর জোর খাটাচ্ছ।
যায়, বল, হ্যাঁ বল যায়,
হ্যাঁ কেন?
এই যে ওর যে ভালোবাসা, আমারও এরকম একটা ভালোবাসা, মানে
টাইপ আর কি, টাইপ
হ্যাঁ এটা এটা তুমি ভাববে যে খুব খুব বাজে, খুব মানে
লাভ ট্রায়াঙ্গেল একটা হয়ে গেছে।
আমার। হ্যাঁ হ্যাঁ
নিষ্ঠুর এটা, হ্যাঁ কিন্তু এটা একটা ধরন, এটা আমি ওকে ভালোবাসি বলেই
হ্যাঁ
মানে ও আমার,
নিষ্ঠুর,
হ্যাঁ
ব্যাস।
ও ওকে ভালোবাসি
হ্যাঁ।
আবার ইউভিন, ইউভিনকেও কিন্তু অনেককে, ইউভিনকেও অনেককে ভালোবাসে অনেক
বলেই ও খুব নরম নম্র, কিন্তু মানে স্কুলের কথা বলছি।
ইউভিন যেটা বলেছিল, ইউভিনের ডায়লগ ছিল যে আমি কনফিউজ, আমি জানি না আমি কাকে ভালোবাসি।
মেয়েরা। আমি আমার তোমাদের সবাইকে ভালো লাগে ও বলেছিল।
ভালো সামনে প্রপোজ করো, দেখি কত ক্ষমতা তোমার।
ও কিন্তু খুব রেগে রেগে তাকাচ্ছে আমার দিকে।
আমি এখনো দোটানার মধ্যে আছি, আমি বুঝতে পারছি না আমি কি করব।
এখনো দোটানার মধ্যে
তুই একটা কাজ কর, তুই আমার দিকে তাকিয়ে থাক, ও প্রপোজ করুক, ও প্রপোজ করুক তো।
কি পিছন দিক দিয়ে কাকে?
হ্যাঁ হ্যাঁ
ভালো ছিল। না না প্রপোজ করো, প্রপোজ করো।
আমি আমি তোমাকে প্রপোজ করে দিই, সব থেকে বেটার।
না একদম না, একদম না। ওকে,
ভাই আমি তোকে প্রপোজ করছি ভাই, তুই আমার হয়ে যা, আমার আর কাউকে চাই না।
এক্স্যাক্টলি, তুই এদিকে আয়, তুই এদিকে আয়। গুনতে হবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, তো ওর একটা ব্যাপার আছে যে হ্যাঁ
এত এতগুলো নিঃস্বার্থ ভালোবাসা ছিল, পিওর লাভ এতগুলো ছিল।
না পিওর লাভ ছিল না।
হ্যাঁ, ও আর কি বলে যে এক্সরা আমার
হ্যাঁ,
এ বাবা আমি বলে ভুল করছি কিন্তু এগুলো।
এক্সরা এইরকম, আমার এক্সরা ওইরকম, তো এই ব্যাপারটার মধ্যে আছে, এটা আমি শিখছি ওকে দেখে।
ওর ওর ওই এক্স না,
হ্যাঁ
তোমার কতগুলো ছিল?
এই ব্যাপারটা একটু। আমি প্রপোজাল এখনো পর্যন্ত পাচ্ছি, এই beshkorechipremkorechi পর আরো পাচ্ছি, কিন্তু সেই রকম সফল ভালোবাসা এখনো পর্যন্ত হয়নি বা পাইনি কাউকে।
ও
এই তো স্বয়ম আসছে, স্বয়ম আসছে,
হয়ে যাবে।
এই
স্বয়ং স্বয়ং
স্বয়ং।
জুই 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 এখন স্বয়মের কাছে যাবে না ইউভিনের কাছে যাবে,
তুমি আগে বলো তো, তুমি কি
হ্যাঁ হ্যাঁ,
কোন দিকে?
ঠিক করেছো, কি মনে হয় এই ছেলেটা? এই
কৌশিকী না জুই?
এই দুটোর বাইরে কিছু একটা আছে, এই দুটোই
না না কৌশিক জুই, তুমি
জুই জুই
নয়, দুটোই নয়,
আগে বলো।
জুই বলছি না, জুই একটু বাচ্চা বাচ্চা, মানে বুঝতে পারছে না।
কোনো বাইরে নয়।
এই মুহূর্তে রয়েছে জি বাংলার সম্প্রতি নতুন ধারাবাহিক beshkorechipremkorechi সেটে, আর ইতিমধ্যে কিন্তু দর্শকদের প্রচুর ভালোবাসা পেতে শুরু করে দিয়েছে। কি বলবো, জুই মাঝখানে দুজন প্রেমিককে নিয়ে মানে একতরফা ভালোবাসা দুজনেই করছে।
লাভ ট্রায়াঙ্গেল, তাই তো?
লাভ ট্রায়াঙ্গেল। কি খবর, কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি, খুব প্রেশারে আছি, খুব ঘুম কম হচ্ছে, খাওয়া কম হচ্ছে, কিন্তু দিনের শেষে মনের শান্তি আছে, খুশি আছি, কারণ সেই কাজটা করছি যে কাজটা এত বছর ধরে করতে চেয়েছিলাম, যেটা হতে চেয়েছিলাম, হিরো।
এক একদমই একদমই, এটার একটা আলাদা উত্তেজনা।
আলাদা উত্তেজনা আছে।
কি খবর বলো?
অ্যাজ আ লিড এটাও, এটা আমারও ফার্স্ট কাজ, তো এই যে ক্যারেক্টারটা জুই, এটা একটা স্বপ্নের চরিত্র বলতে পারি, একটা ড্রিম প্রজেক্ট যেটা আমরা ছোটবেলা
হ্যাঁ
হুম
থেকে সবাই খুব পছন্দ করি। Love story, Gen Z love story একটা দেখে বড় হয়েছি।
দেখে বড় হয়েছি, প্রজেক্ট।
একদমই তাই।
এরকম গল্প খুব কম হয়েছে, মানে প্রায় হয়নি বলতে গেলেই চলে।
হুম হয়নি।
তো দাদা যখন ডেকেছিলেন তো আমি ছুটতে ছুটতে চলে গেছি একদম, মানে আমি মানে খুব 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 এক্সাইটেড ছিলাম, খুব হ্যাপি ছিলাম, তার সাথে ভয় ভয়েও ছিলাম যে কতটা কি করতে পারবো, দর্শককে মানে দর্শক কতটা অ্যাকসেপ্ট করবে এই চরিত্রটা।
হুম
কারণ এটা আমার এর আগে আমি যে মেহেক হিসেবে কাজ করেছি তো সেটাতে আমি বউ ছিলাম, আর সেখান থেকে কাট্টু আমি একদম স্কুলের বাচ্চা,
হ্যাঁ,
আঠেরো বছর।
মানে আঠেরো বছর বয়স সবে, কোনটা ঠিক কোনটা
আঠেরো বছর হয়েছে।
হ্যাঁ
ভুল কিছু বুঝতে পারছি না। কিন্তু জুইয়ের যেটা আমার মনে হয়েছে ঠিক, যেটা ঠিক সেটা ঠিক, ভুলটা ভুল, কিন্তু মাঝে মাঝে কোনটা কি ঠিক বুঝতে পারছি না, কারণ সবে আঠেরো বছরের মেয়েদের কি হয় যে
তাকানোটা দেখলে না, আচ্ছা ঠিকটা ঠিক ভুলটা ভুল,
হ্যাঁ, মানে কনফিউশনটা ঠিক কোথায় আমি সেটাই সেটা।
এত ভালোবাসা দিচ্ছে তবুও কি
সেটা তো তুই
হ্যাঁ,
হচ্ছে?
জানবি, তোর সাথে আছে সব সময়।
হাসিটা দেখেছো?
ও হাসিতেই চার মাঝে।
হ্যাঁ, কি বলো,
আমি আর কি বলবো বলো, আমার এটা না প্রথম কাজ সিরিয়াল, তো আমি খুব শিখছি, সবার থেকে শিখছি, অনেক কিছু শিখছি, ভালো লাগছে। আর এই যে আমি ক্যারেক্টারটা আমাকে দিয়েছে দাদা স্নেহাশিস দা, এত ভালো, এত কমপ্লেক্স একটা ক্যারেক্টার, আমি জানি না আমি জাস্টিস করতে পারছি বা পারবো কি না, আমি চেষ্টা করছি, সবাই শিখছি।
সত্যি কথা বলতে এটা ওর প্রথম কাজ।
সবাই, হ্যাঁ প্রথম কাজ,
হ্যাঁ, তো আমাদের সবার লাইফেরই প্রথম কাজ এসছে। তো আমি যদি আমার প্রথম কাজের সাথে ওর প্রথম কাজে কম্পেয়ার করি, ও ফার বেটার, ও অনেক ভালো করছে।
এটা বলছি, ও বলছে
আমরা জানতাম না যে কিভাবে দাঁড়াতে হয়, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার লিটারেলি এখনো মনে আছে।
নায়িকা প্রশংসায় পঞ্চমুখ, একজন যে প্রতিদ্বন্দ্বী যার ভালোবাসা তুমি বিয়ে করছো সে প্রশংসায় পঞ্চমুখ।
সেটাই। না না খুব ভালো। আমরা আমরা সব সময় আমরা যতটা এখন তো প্রচন্ড চাপের মধ্যে আছি, কারণ নতুন নতুন
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ দেখছি, একদমই তাই।
শুরু হয়েছে, আহ খুব তাড়াতাড়ি আমাদের শুটিং হচ্ছে, এপিসোড টেলিকাস্ট হচ্ছে, তো সেটার একটা চাপ রয়েছে।
হুম
তো যেটুকু সময় আমরা পাচ্ছি সারাক্ষণ সিন পড়ছি আমরা সবাই, আমাদের টিমটা খুব ভালো, আমরা খুব ভালো বন্ডিং আমাদের, তো সিন পড়ি আমরা, গান টান অনেক কিছু হয় আমাদের।
হুম হুম
তিনজনেরই ভালো গলা আমি শুনে নিয়েছি।
ওর বেশি ভালো গলা ওই জন্য।
ও ও ভালো গান গায়,
হ্যাঁ
একদম বাজে কথা, আমি সবচেয়ে বাজে গাই, ও ওরা দুজন দারুণ গান গায়,
খুব ভালো গান গায়, ও গান লেখেও লেখেও,
হ্যাঁ
ও
আমি গানটা লিখি ওটাই পারি, গাইতে পারি না আমি।
সব পারে, ওরকম বলতে হয়।
তাহলে দারুণ। না, সব থেকে বড় কথা এটা যখন এসেছিল প্রোমোটা, মানে দর্শকদের প্রচুর উত্তেজনা, এই কারণে বলে না আমরা এরকম ভালোবাসা পাই, দেখে বড় হয়েছি, এবং এই ভালোবাসাটা একটা মধ্যে একটা খুব একটা পিওরিটি আছে, সেটাকে রিক্রিয়েট করে, হ্যাঁ একদমই তাই, সেটাকে রিক্রিয়েট করে এইভাবে করা
পিওরিটি আছে, একটা ট্রান্সপারেন্ট ব্যাপার আছে যেটা হারিয়ে গেছিল এত বছর পর। হ্যাঁ
হুম।
আর পুরোটা একটা জেনজি লাভ স্টোরি, মানে
হুম
আর এই এই যে ভালোবাসাটা, এটা এই বয়সেই হয়, স্কুলের
এখনকার দিনের মতো।
হুম হুম
হ্যাঁ
ঠিক ইলেভেন টুয়েলভে এই
হুম
একদমই তাই।
ভালোবাসাটা হয়, যে একদম, হ্যাঁ হ্যাঁ একদম পিওর আর কি, মানে
এই ভালোবাসাটা সবকিছু করা যায়, তাই
হ্যাঁ হ্যাঁ, এই বয়সটা আমরা সবাই পেরিয়ে এসেছি, আর
ইনোসেন্ট একটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যার জন্য কি হচ্ছে আমরা খুব নস্টালজিক হয়ে যাচ্ছে।
কটা কটা ছিল একটু শুনি,
এই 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 না, আচ্ছা, বাহ
ওইটা ওকে জিজ্ঞেস করো, ও ভালো বলে,
এইখান থেকে এইখান থেকে আসি,
বাহ বাহ বাহ,
ও ভালো।
কটা ছিল একটু শুনি।
ওইটা বল যেটা বলেছিলি আমাদের।
দুজনকে একদম <laughs> নিঃশর্ত খুব ভালো।
যেটা বলেছিলি বল বল না না কি আছে।
না না, এটা বলা যায় এরকম ভাবে? আমি ওদেরকে, ওরাও এরকম জিজ্ঞেস করেছিল, আমি বলেছিলাম যে গুনতে হবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, তো ওর একটা ব্যাপার আছে যে হ্যাঁ
এত এতগুলো নিঃস্বার্থ ভালোবাসা ছিল, পিওর লাভ এতগুলো ছিল।
না, পিওর লাভ ছিল না, না।
হ্যাঁ, ও আর কি বলে যে এক্সট্রা আমার
হ্যাঁ,
এ বাবা, আমি বলে ভুল করছি কিন্তু এগুলো।
এক্সট্রা এইরকম, আমার এক্সট্রা ওইরকম, তো এই ব্যাপারটার মধ্যে আছে, এটা আমি শিখছি ওকে দেখে।
ওর ওর ওই এক্স না
হ্যাঁ
তোমার কতগুলো ছিল?
এই ব্যাপারটা একটু। আমি প্রপোজাল এখনো পর্যন্ত পাচ্ছি, এই বেশ করেছি প্রেম করেছির পর আরো পাচ্ছি, কিন্তু সেই রকম সফল ভালোবাসা এখনো পর্যন্ত হয়নি বা পাইনি কাউকে।
ও
এই তো স্বয়ম আসছে, স্বয়ম আসছে,
এই
স্বয়ং স্বয়ং
স্বয়ং।
জুই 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 এখন স্বয়মের কাছে যাবে না ইউভিনের কাছে যাবে,
তুমি আগে বলো তো, তুমি কি
হ্যাঁ হ্যাঁ,
কোন দিকে?
ঠিক করেছো, কি মনে হয় এই ছেলেটা? এই
কৌশিকী না জুই?
এই দুটোর বাইরে কিছু একটা আছে, এই দুটোই
না না কৌশিক জুই, জুই
জুই জুই
নয়, দুটোই নয়,
আগে বলো।
জুই বলছি না, জুই একটু বাচ্চা বাচ্চা, মানে বুঝতে পারছে না কোনটা ঠিক কোনটা ভুল, মানে কিন্তু স্বয়মের কিছু কিছু কথা ওর খুব ভালো লাগছে, যেগুলো আগে কেউ কখনো তাকে বলেনি ঠাম্মি ছাড়া।
কোনো বাইরে না। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ, কবিতা, গল্প।
দিদিমণিটা ভালো লাগছে, দিদিমণি বলছে ভালো লাগছে।
ও ও রাতে
দিদিমণি ভালো লাগছে কি জানি না, কিন্তু হ্যাঁ
দিদিমণি তো ফেমাস হয়ে গেছে আমার একবার বলাতে।
ফেমাস হয়ে গেছে। হ্যাঁ
আমাকে সবাই এখন দিদিমণি, সোশ্যাল মিডিয়াতে যে কোনো পোস্টের
হ্যাঁ
হ্যাঁ পড়ি
নিচে আমার পিকচার পোস্ট করে তার নিচে দিদিমণি, পড়ি, আমাদের পড়ি, আমাদের জুই, আমাদের আমাকে সবাই জুই দিদিমণি এটা বলেই বেশি ডাকছে।
আচ্ছা, এর তো প্রশংসা করলে,
হুম
মানে,
মানে জুই হিসেবে স্বয়মের কথা বলছি, ওর ভালোবাসার দিকটা কিছু দেখো, তোমার ভালোবাসা কিন্তু
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইউভিন ইউভিন আমার মানে জুইয়ের বন্ধু খুব ভালো, ছোটবেলা থেকে একসাথে পড়ে
একটু দেখতে পাইনি,
হ্যাঁ
বড় হয়েছে, বাইরে পড়তে যাওয়ার কথাও ঠিক করে রেখেছে দুই বাড়ি থেকে, দুজনে বিয়ে ঠিক করে রেখেছে, বাগদত্তা।
প্যারিস যাবে ওকে নিয়ে।
কিন্তু আমি বলছি what is বাগদত্তা, <laughs> মানে জুইয়ের ক্যারেক্টারটা ঠিক এরকম, মানে বুঝতে পারে না এখনো কিছু, ওই চাপিয়ে দিচ্ছে একটা, কিন্তু ও কি ভালোবাসে সেইটা এখনো
হ্যাঁ
তোমার দায়িত্ব তো বিশাল গো, মানে কোন বাড়ির মেয়েকে ভালোবেসেছো দেখো, তারপরে মানে এটা বলো তুমি।
আমার সবই বিশাল, আমার কোনটা সেটাই তো শেখার, মানে আমি যেটা শেখাচ্ছি সবাইকে যে
প্রমোতে তো দেখেছো
হ্যাঁ
ভালোবাসলে বিশাল করে বাসো, লার্জার দ্যান লাইফ মনটা রাখো, বড় মন রাখো, তবে কিছু
হ্যাঁ
না? তবে স্বয়মের চরিত্রটা খুব ভালো, মানে খুব ইন্টারেস্টিং, যেটা ওর বাবা এত মানে বাইক বিক্রি করে তারপর ওকে পড়াশোনার জন্য এত
হবে, নাহলে ছোট করে কি হবে। হুম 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 বাইক বিক্রি করে, হুম হুম,
হুম,
ভালো একটা স্কুলে ভর্তি করেছে, তারপর সে এখানে এসে প্রেম করছে।
করে প্রেম করছে,
ও তো চাইলে
হ্যাঁ হ্যাঁ, এটা কি,
এটা কি,
এগুলো মানে
এটা কি?
এগুলো কি হচ্ছে?
নাও তো বলতে ভালো লাগতে পারে, বলতে নাও, কিন্তু ও প্রথম দিনই এসে মুখের ওপর আমি তোমাকে ভালোবাসি,
সেটা সেটা র্যাগিং ছিল না?
দেখো, তোমার জন্য কি ভালো
র্যাগিং ছিল বাট ভয় পায়নি সে সেটাতে।
হ্যাঁ, কারণ ওর ওর মনটা পবিত্র।
সেটা তো তোমার মা বাবা সবচেয়ে ভালো বোঝে না।
ও যায় সেই জন্য কি ব্যবস্থা, আরে
ওর মা ওর মা বাবা ভেবেছে ভালোর জন্যই ভেবেছে যেটা।
আমি দোটানার মধ্যে পড়ে গেছি, আমি দোটানার মধ্যে পড়ে গেছি, আমি বুঝতে পারছি না আমি কি করব।
হুম,
কোন দিকে যাবে এই সুন্দরী মেয়েটা, বুঝতে পারছো তো কি হাল হতে চলেছে।
হ্যাঁ আমার ঠাম্মি শুধু আমার পাশে আছে, আমার ঠাম্মি,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো বলছে পাশে
কিন্তু ঠাম্মি তোমার একে পছন্দ করে, তাহলে তুমি
ঠাম্মির
আছে,
দেখো, তুমি দেখো কি করবে।
ঠাম্মি তো আমাকে আগের দিনও বললো যে তুই চোখ বন্ধ কর, চোখের পাতায় ফুটে উঠবে তুই কাকে, মানে জুইকে বলেছে কাকে ভালোবাসিস।
চোখ বন্ধ করেছে আর আমার ফুটেজ চলে এসছে।
আ স্বয়ং স্বয়ং
ও যদি দিদিমণি বলে তো চোখ বন্ধ করলে তো ওরই কথা আসবে মাথায় না।
তো তুই কিছু একটা বল।
বোনমণি কিছু একটা বলে দে।
কিন্তু তুমি দেখো স্বয়ম, এই যে আজকে আমাদের যে সিন হচ্ছে সেখানে স্বয়মকে আমার ড্যাডি এসে প্রচন্ড
কি বাজে তুমি।
হ্যাঁ,
মারধর করছে, ও ও মারধর করেছে,
হ্যাঁ সত্যি করে মারও খাচ্ছ কত, প্রচুর মার
আজ মারাত্মক মার
আহ,
খেয়েছে,
খেয়েছি মানে।
কিন্তু আহ, হ্যাঁ প্রচন্ড মার খেয়েছে।
প্রচুর মার খেয়েছে।
হুম
তো তারপরেও কি স্বয়ম এরকমই থাকবে নাকি জুইয়ের সাথে তার
হুম
এই পরীক্ষাটা এবার জুই নেবে
দূরত্ব বাড়বে, এরকম আর করবে না কি রাগ
হুম। এবার এবার
যে তুমি
করবে
আমাদের মানে দিন দিন সিন ওয়াইজ খুব ইন্টেন্স হতে চলেছে, খুব অন্যরকম হতে চলেছে।
ভালোবাসার পরও। হ্যাঁ
আমিও খুব মানে এক্সাইটেড আজকের পর থেকে আমার ক্যারেক্টারটা কিভাবে
আজকের পর থেকে?
কি করবে,
কি জায়গায় যাবে, কারণ এটা একটা বিশাল বড় বেঞ্চমার্কের একটা সিন।
আমিও বুঝতে পারছি না যে আমাকে তো আহ, ও বলেছে তাই চাপে পড়ে, ও আমাকে বলেছে, মানে
একদমই তাই।
হুম
ইউভিন জুইকে ফোন করে বলেছিল যে যদি তুমি না ওকে ডাকো ও, তাহলে জানবো যে তুমি স্বয়মকে ভালোবাসো। জুই সেটাও চায় না, মানে ওর,
হুম
ও দোটানায় পড়েছে বেচারা।
হ্যাঁ আমি একটা,
আচ্ছা এটা তো অনস্ক্রিন গেল, অফ স্ক্রিন শুনি তিনজনের প্রথম কাজ থেকে তিনজনের মধ্যে কতটা বন্ডিং, যেটা দেখে মনে হচ্ছিল খুব বন্ডিং আছে, মজা খুনসুটি কি চলে একটু শুনি।
হুম হুম। দেখেই সবকিছু তো বোঝা যায়, তুমি যেটা বললে, তো আমাদের ওই জিনিসটাই আমাদের মধ্যে আছে, দেখেই যেটা বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের না কিছু মিডিলে থাকে, না কিছু ভেবে বলতে হয়, আমরা একে অপরকে সবকিছু কিছু না ভেবে বলতে পারি।
আর সব থেকে ভালো হয়েছে আমরা তিনজনেই সমবয়সী, তো
হ্যাঁ,
হ্যাঁ সেটাই,
বন্ডিংটা হয়ে গেছে। আর আমাদের পুরো টিম বন্ডিংটাই খুব ভালো, শুধু ও ও বলে সেটা না, সবাই খুব ভালো এখানে।
ওটা খুব সুবিধা। হুম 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 হুম
আর ডে ওয়ান থেকে মনে হয়নি যে নতুন কারোর সাথে, ওদের দুজনের সাথে আমি কোনোদিনও আগে কাজ করিনি, এটাই ফার্স্ট কাজ।
হুম
তো ডে ওয়ান থেকে এটা কখনো মনে হয়নি যে আমরা নতুন কারোর সাথে কাজ করছি। আমার কিছু ভুল হলে ও বলে, ওর কিছু ভুল হলে আমি বলি, সেম ওরও।
হুম।
তো আমরা এইভাবেই, হ্যাঁ,
এই গিভ অ্যান্ড টেকটা আছে আমাদের মধ্যে, শুরু থেকে আছে।
এটা দরকার।
কেউ খারাপ কিছু মনে করি না,
না একদমই তাই,
হ্যাঁ হ্যাঁ, আর এটাই দরকার ছিল, সেটাই আমরা কোথাও গিয়ে পাচ্ছি শুরুর দিনের পর থেকে।
মানে এটাই।
আর এটা আমরা চাইবো মাসের পর মাস, বছর পর বছর চলতে থাকুক। আমরা আমাদের একে অপরকে হেল্প করি কাজের মাধ্যমে, আমাদের প্রত্যেকটা সব কিছুর মাধ্যমে, এবং অডিয়েন্স এবং টিআরপি শেষ কথা, সেটা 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 খুব ভালো
একদমই। কিন্তু কিন্তু আমি এনেছি,
ফার্স্ট ফার্স্ট উইকে
যাচ্ছে, সেটা খুব
এই
আমাদের খুব
ভালো যাচ্ছে।
আমি একটা জিনিস এনেছি, এটা
ভালো শুরু।
ওহো,
দিয়ে প্রপোজ করতেই হবে ওকে,
এ আমি দেখবো দাঁড়িয়ে দাঁড়িয়ে
তারপরে তোমার রিয়াকশনটা আমি দেখবো।
ওই বেলুনটা বেলুনটা।
একটু প্রপোজটা করুক,
আমি এরকম করব, যাও।
সাইকেল তুলে মারবো আমি।
একটা একটা আমাদের সিন হয়েছিল, ও ওরকম বলছিল, ও মেরেছিল, আমি তখন ওকে ওই ইউভিন কি হচ্ছে, তুমি যাও
বলে সাইকেল তুলে মারবে।
হুম।
এখান থেকে, মানে এরকম একটা ব্যাপার।
মানে আমি কি প্রপোজ করি, স্বয়ং কতবার প্রপোজ করেছে বলো তো?
একটু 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 প্রপোজ করো, দেখি দেখি, করো করো করো, এবার এর সামনে প্রপোজ করো, দেখি কত ক্ষমতা তোমার।
আজকেই যেটা বললাম যে দিদিমণি, ও কিন্তু খুব রেগে রেগে তাকাচ্ছে আমার দিকে।
আমি এখনো দোটানার মধ্যে আছি, আমি বুঝতে পারছি না আমি কি করব।
এখনো দোটানার মধ্যে কিন্তু
তুই একটা কাজ কর, তুই আমার দিকে তাকিয়ে থাক, ও প্রপোজ করুক, ও প্রপোজ করুক তো।
তো আমি কি পিছন দিক দিয়ে তাকাই?
এটা ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ
না না প্রপোজ করো, প্রপোজ করো।
আমি আমি তোমাকে প্রপোজ করে দিই, সব থেকে বেটার।
না একদম না, একদম না।
হ্যাঁ
ওকে
ভাই আমি তোকে প্রপোজ করছি ভাই, তুই আমার হয়ে যা, আমার আর কাউকে চাই না।
এক্স্যাক্টলি, তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
খুব বাজে, করো ওকে প্রপোজ।
কি ওকে
করে দে, করে দে,
এখন
হ্যাঁ
প্রপোজ করতে হবে?
ইউভিন যা বলছে আমি তাই করছি, জানি না আমি ওকে ভয় পাই।
করে দে, করে দে, যা।
দেখেছো ইউবিনের কথা শুনে।
হ্যাঁ আমি তো ইউভিনকে ভয় পাই বলেছি তো,
ভয়ে ভয়ে বেচারা,
হ্যাঁ,
ইউভিনকে ভয় পাই,
বেচারাকে ভয়ে রেখেছো তুমি, তুমি ভয়ে
ভয়ে ভয়ে চালাচ্ছে।
যশোজিৎ
রেখেছো ওকে।
কি করবো বলো
আঙ্কেলকে ভয় পাই, আমার ড্যাডিকে
কি
যদি
ভয় পাই।
করছো?
এরকম করে?
এইভাবে ভালোবাসা আদায় করা যায়? ভয়ে তুমি।
হ্যাঁ হ্যাঁ বল যাই, বল, হ্যাঁ বল যায়।
তুমি কিন্তু আমার উপর জোর খাটাচ্ছ।
হ্যাঁ কেন?
এই যে ওর যে ভালোবাসা, আমারও এরকম একটা ভালোবাসা, মানে
টাইপ আর কি, টাইপ
হ্যাঁ এটা এটা তুমি ভাববে যে খুব খুব বাজে, খুব মানে
লাভ ট্রায়াঙ্গেল একটা হয়ে গেছে।
আমার। হ্যাঁ হ্যাঁ
নিষ্ঠুর এটা, হ্যাঁ কিন্তু এটা একটা ধরন, এটা আমি ওকে ভালোবাসি বলেই
হ্যাঁ
মানে ও আমার,
নিষ্ঠুর,
হ্যাঁ
ব্যাস।
ও ওকে ভালোবাসি
হ্যাঁ।
আবার ইউভিন, ইউভিনকেও কিন্তু অনেককে ইউভিনকেও অনেকে ভালোবাসে, অনেক
বলেই ও খুব নরম নম্র, কিন্তু মানে স্কুলের কথা বলছি।
ইউবিন যেটা বলেছিল, ইউবিনের ডায়লগ ছিল যে আমি কনফিউজ, আমি জানি না আমি কাকে ভালোবাসি।
মেয়েরা। আমি আমার তোমাদের সবাইকে ভালো লাগে ও বলেছিল।
ভালো
আমি বলেছিলাম তুমি কি টুইটকে ভালোবাসো, তখন টুইট আবার ওকে ভালোবাসে, মানে এই রকম একটা চলছে
বাজে ভালো।
ভালোবেসেই চলছে
স্কুলে যেটা হয়
রোমিও রোমিও
রোমিও।
একদম। তো তার তখন ও আমি জানি না আমার সবাইকে ভালো লাগে।
হুম, প্রপোজ করো, প্রপোজ করো, আমি রিয়াকশনটা দেখবো।
হ্যাঁ, ওই আজকে যেটা বললাম, হ্যাঁ আমি যেটা বলছি, হ্যাঁ প্রথমবার স্বয়ম যখন আজকে বলছে যে
প্রপোজ করো, হ্যাঁ যেটাই করো, ওকে ভালোবেসে যেটা তোমার মন থেকে চাইছে, স্বয়ং জুইকে সুযোগ পেয়েছে, বলো। হ্যাঁ বলো, ওর দিকে তাকিয়ে তোমার এখন সামনে সামনে বলো কি বলা
আমি সামনে ছিলাম না তখন,
ওই তো যেটা
যায়,
সামনে বললে যেটা হবে
ছিল না সেটা এখন বলে
যা
সেটা দেখাচ্ছি।
দিচ্ছি।
হ্যাঁ যাতে ও থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমার কথাটা ছিল যে হ্যাঁ দিদিমণি, অনেক কথাই তো আছে, কথার পাহাড় আছে, তবে সব কথাই তো একটা কথাতে শেষ হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে দিদিমণি। হ্যাঁ
দিদিমণি আমি না তোমাকে খুব ভালোবাসি, আর সত্যিকারের খুব ভালো।
ও আচ্ছা তুমি
এইটাই, সামনাসামনি
ভাই বলতে দিচ্ছে না।
বলতে দাও বেচারা,
সামনাসামনি বললেও মারেই
good good good
তুমি ওর সাপোর্টে চলে গেলে তো।
এমন। না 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 না, জুইয়ের তুমি বুঝতে পারছো না ব্যাপারটা, জুইয়ের সিচুয়েশনটা এমন হয়েছে সামনাসামনি বললে তখন রেগে যাচ্ছে, কেন এরকম বলছে।
good very good very good.
আরে
মুড
জুই কিন্তু ভাল না
জ্বালা,
সুইং, মুড সুইং,
না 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 জুই কিন্তু ভালোবাসে, এখনো ভালোবেসে ফেলেছে, ভালো
একটু ভালো লাগাটা শুরু হচ্ছে। হ্যাঁ
সব শুরু হয়ে গেছে,
লাগছে,
জাস্ট বলে সব শুরু হয়ে গেছে,
সব শুরু হয়ে গেছে।
ভালোবেসে।
ওর শুধু হাত এরম করে রেখে বলছে আরো কিছু।
আমি না এখান থেকে চলে যাই, এখনই মারপিট শুরু হয়ে যাবে এবার।
তুমি এইভাবে মারলে, ইস, আজকে এমনি তোমার জন্য মার খেয়েছে, আজকে শেষ মারটাও তুমি দিয়ে দিলে।
ওর
না
জুই, জুই তো
মারই ভালোবাসা
না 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 না
এরকমই করে।
আছে, জুইয়ের মারই ভালোবাসা।
না না, ও আমাকেও মেরেছে,
হ্যাঁ ওকে তো সিরিয়াসলি পুরো মেরে ফাটিয়ে
দুজন,
আমাকে মেরেছে ও,
দিয়েছে।
দুজনকেই মেরেছি আমি,
না
ঠিক আছে।
মারকুটে মারকুটে, তাহলে তোমরা দুজনকেই মারকুটেকে ভালোবাসো।
না না ও মারকুটে খুব, আমরা আমি একা বদনাম হলে হবে না, ও
তিনজনেই, মানে ও বাদে আমরা দুজনেই।
হ্যাঁ ঠিক, খুব বাজে।
কিন্তু হ্যাঁ চ্যাটার্জি বাড়ির মেয়ে।
আমি কেন, আমি কেন মেরেছিলাম তোমাকে? কারণ তুমি স্বয়মকে মেরেছিল, কিন্তু স্বয়মকে ভালোবাসা থেকে আমি ওকে মেরেছি সেটা না, একটা ছেলেকে মারছে ও, মানে
এটা একটা
ও হ্যাঁ, সেটা খারাপ লাগা না,
হার্ট হবে,
বলতে
এটা একটা
খারাপ
খারাপ
হবে না, ওগুলো তো বলতে হবে।
লাগছে সেজন্য।
লাভ ট্রায়াঙ্গেল থেকে একটা মারপিট ট্রায়াঙ্গেল হয়ে গেছে।
গন্ধ শুকে। যাক, শেষ করবো।
হ্যাঁ
হ্যাঁ
তুমি তোমার চেষ্টা করে যাও আর তুমি ভালোবেসে যাও,
আমি ভালোবাসতেই থাকবো
আমি কি
ভালোবাসতেই থাকবো। আর
শেষ দিন
করব
তুমি কি করবে
অবধি।
বুঝতে পারছি না।
বলে, এর একটাই আমি কি করবো বুঝতে পারছি না।
ওটার জন্য তো স্বয়ম আছে, ঠিক বুঝিয়ে দেবে।
কি বলবে দর্শকদের আগে বলো, শেষ করবো গান দিয়ে, হ্যাঁ একসঙ্গে, কিন্তু আগে
এটাই বলবো, তোমরা একদম
ওকে হ্যাঁ
দর্শকদের কি বলবে আগে বলো।
আমাদের ফার্স্ট প্রোমো যেটা ছিল সেটার থেকেই আমরা অনেক ভালোবাসা,
হুম
হ্যাঁ সেই প্রমো জায়গায় আছি, দারুণ
একদমই তাই,
হুম,
জায়গা, দারুণ জায়গা,
সেই সেম লোকেশন, একটা সত্যি একটা বড় করে,
সেটা আরো বড় করে, অনেক বড় করে স্পেশাল করে এবং র রিয়েল রাফ টাফ ভাবে
দারুণ লাগছে।
হ্যাঁ সেটা তোমরা পঁচিশ তারিখ দেখতেই পাবে বা পাচ্ছ।
সিনগুলো আসছে। পঁচিশ তারিখে একটা স্পেশাল ধামাকা সিন আসছে। তো এইটুকুই বলবো যে এত পরিশ্রম করে, এত ভালোবেসে, এত টাইম ইনভেস্ট করে, এনার্জি ইনভেস্ট করে আমরা সবাই একটা প্রোডাক্ট, একটা কন্টেন্ট এবং আমাদের beshkorechipremkorechi এভরিডে আনছি। পঁচিশ তারিখ আরও বড় করে আসছে।
আর আমরা চেষ্টা করে চলেছি প্রতিনিয়ত কতটা আরো ভালো তোমাদের কাছে প্রেজেন্ট করা যায়।
হ্যাঁ হুম
তোমরাও প্রচন্ড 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 প্রচুর ভালোবাসা দিয়েছো ডে ওয়ান থেকে, তো এই ভালোবাসাটাই আমরা চাই, মানে প্রতিনিয়ত চলতেই থাকে।
হুম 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 এটা যেন চলতেই থাকে, এটা যেন বাড়তেই থাকে। আর সেটা কিভাবে বাড়বে সেটা তখনই বাড়বে, দেখতে হবে সন্ধ্যে সাতটায় জি বাংলার পর্দায় কি বেশ
আর তার জন্য দেখতে হবে সন্ধ্যে সাতটার সময় জি বাংলার পর্দায় বেশ করেছি
বেশ করেছি
করেছি
প্রেম
প্রেম করেছি।
প্রেম করেছি।
করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গান গান, একটা গান দিয়ে শেষ করবো।
হ্যাঁ হ্যাঁ।
পাপাড়া পাখি।
চগা।
কোনটা বেশ করেছি?
হ্যাঁ,
এইটা আমি করে গাইবো।
শুরুটা কি?
মনে মনে ভাবি
তোকেই দেব মনের চাবি তোর, ওই লাইন জানি
ও খামখেয়ালি
তারপর মানে না কোনো বারণ,
না, আমি বেশ করেছি জানি।
আবল তাবল সবই লাগে, পেছন ঘুরে তাকাবি কবে, এক ঝলকে আনাড়িয়া হতো মন, তবু তোকে চোখে হারাই
পেছন ঘুরে তাকাবি কবে। এই গানটা অ্যাকচুয়ালি আমার জন্য গাওয়া হচ্ছে।
হারাই
সারাক্ষণ। বেশ করেছি প্রেম করেছি, তোরই চোখে মন ভেসেছি ডুবেছি।
প্রেম করেছি
দুজনের গানেই মুগ্ধ, এখনো বুঝতে পারছি না কি করবে।
ওয়াও, এই গানটা অ্যাকচুয়ালি আমি গাইতে পারি না, কারণ এটা আমার জন্য গায়, তাই।
আহা, ক্রেডিট নেওয়ার জন্য বসেই আছে।
না, এই এই গানটা আমার জন্যই গায় স্বয়ম।
ঠিক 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ, ওটা
আগের দিনও গিটার বাজিয়ে বাজিয়ে গিয়েছে। উল্টো দিকে
ও আমি গাই না, না
ভালোবাসা থেকে গেছে।
ও গায় না না?
না।
এবার এরপরে এরপরে কিন্তু এই
আরে আমি আছি তোর জন্য, কেউ থাকুক আর নাই থাকুক।
হ্যাঁ দে তো,
লাস্টে গিয়ে এইটা
হ্যাঁ
বাই টাটা, চলে যাবে
তোমার।
টাটা
হ্যাঁ।
সাইকেলটা।
টাটা।
Thank you.